তোমাদের বাবার চাইতে আল্লাহর পথে জিহাদকে বেশি প্রাধান্য দিতে হবে। কি প্রাধান্য একজন সাহাবী দিয়েছেন? উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে বদর যুদ্ধের দিন, কোন যুদ্ধের দিন বলেন? সবাই বলেন কোন যুদ্ধ? এটা কি দ্বিতীয় যুদ্ধ না প্রথম যুদ্ধ? প্রথম যুদ্ধ না দ্বিতীয় যুদ্ধ? সাধারণ মাসে না রমজান মাসে? রমজান মাসে, 17তম রমজান বদর যুদ্ধের দিনে আমার নবীজি 313 জন সাহাবী নিয়ে মদিনার মসজিদ থেকে তিনি যখন রওনা করলেন, রওনা করে বদর নামক প্রান্তরে পৌঁছে গেলেন। 80 মাইল অতিক্রম করে চলে গেলেন, বদর প্রান্তরে গিয়ে পৌঁছে গেলেন। সেই বদরে 313 জন সাহাবী নিয়ে আমার নবীজি দাঁড়ানো। এইদিকে কাফেররা ভূমধ্য সাগরের লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে 1000 সৈন্য নিয়ে চলে আসছে বদর নামক প্রান্তরে। এই আবু জেহেলের দলের লোকেরা যে জায়গায় দাঁড়ানো ছিল সেই জায়গাটা ছিল আঠাল মাটির জায়গা, শক্ত জায়গা। আর আমার নবীজি সাহাবে কেরামকে নিয়ে যে স্থানে দাঁড়ানো ছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা, বালুর পাহাড়। আমি আমার নিজের চোখে দেখেছি। সেই বদর নামক প্রান্তরে 14 জন সাহাবীর কবর আমি দেখে এসেছি। নিজের সচক্ষে আল্লাহ পাক আমাকে দেখার তৌফিক দান করেছেন। আমার ভাইয়েরা, ইতিহাস এগুলো বড় সাক্ষী হয়ে আছে। এই সমস্ত রক্ত না ঝরলে আজকে আমরা এই দিনটা পেতাম না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই বদর নামক প্রান্তরে আমার নবীজি 313 জন সাহাবী নিয়ে যখন উপস্থিত হলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না খাওয়া আমরা রোজা 16টা রেখেছি, 17তম রমজানের দিনও আমরা রোজা, কি করব? রাসূল বললেন, শোনো, আজকে সবচেয়ে বড় ফরজ হলো জিহাদ। সবচেয়ে বড় ফরজ কি? সেই দিনের জন্য রোজা আগে দরকার না জিহাদ আগে দরকার? জিহাদটা আগে দরকার। রোজা তোমরা ভেঙ্গে ফেলে দাও। ভেঙ্গে ফেলে দেওয়া হলো। সাহাবীরা রোজা ভেঙ্গে ফেললেন, শক্তি সঞ্চয় করলেন। শক্তি সঞ্চয় করে জিহাদের প্রান্তরে 313 জন সাহাবী নিয়ে রাসূল দাঁড়ানো। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধ করতে আসছি আল্লাহর পথে, কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের পা বালুর ভিতরে ডেবে যায়, আমরা হাঁটতে পারছি না, আমাদের কোমরে কোনো শক্তি আমাদের কাজ করছে না। মেহেরবানি করে আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন যেন আমাদের কদমটা মজবুত হয়ে যায়। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমার ভাইয়েরা, এই যখন আবদার নবীর কাছে করা হলো, রাসূল হাত একটু উঁচু করলেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
আল্লাহর পক্ষ থেকে নুসরাত চলে এলো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য নাজিল হয়ে গেল। কাতারে কাতারে ফেরেশতা রব্বুল আলামিন নাজিল করে দিলেন। হাত একটু উঁচু করলেন, আসমানের দিকে তাকালেন, আকাশে এক খণ্ড মেঘ জমা হয়ে গেল, বৃষ্টি নাজিল হতে লাগলো। বৃষ্টি যখন নাজিল হলো, সাহাবে কেরামের গোসলটা হয়ে গেল এবং বালুর জায়গায় পানি পড়লে পরে বালুটা নরম হয় না শক্ত হয়? শক্ত হয়ে গেল। শক্ত বালুর মাটিটা শক্ত মাটিতে রূপ নিয়ে নিল। সাহাবে কেরামদের কদমটা মজবুত হয়ে গেল। পদব্রজে কোন কোন সাহাবী তরবারি না পায়া খেজুর গাছের ডাল হাতে নিয়েছে, অস্ত্র নাই, ভোতা অস্ত্র নিয়া না খাওয়া সাহাবী, যাদের পরিবার নাই, সন্তানাদি সবগুলো সেদিক সেদিক ছোট ছোট কে কোথায় চলে গেছে, কেউ নাই। মুহাজির সাহাবীরা বউ ছেড়ে চলে আসছেন মদিনায়। জিহাদের ময়দানে আবার যুদ্ধ করতে এসে দেখে কারো বাপ সামনে, কারো ভাই সামনে, কারো চাচার সামনে, কারো বাপ সামনে, কারো ছেলের সামনে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে গেছেন, তার ছেলে বাবার বিরুদ্ধে যুদ্ধ করতে শামিল হয়ে গেছে। যুদ্ধের পর একদিন ছেলে বলে, বাবা, যুদ্ধের ময়দানে আমি তোমাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু বাপ মনে করে ছাড় দিয়েছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তুই হতে পারিস। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, আমার সন্তান তুই হতে পারিস, কিন্তু আমি যদি বদর নামক প্রান্তরে তোকে যদি দেখতে পেতাম একটা বারের মতো, এক আঘাতেই তোরে আমি দুনিয়া থেকে বিদায় করে দিতাম। আমার ভাইয়েরা, উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জিহাদের প্রান্তরে যুদ্ধ করতে নিয়ে দেখতে পেলেন নিজের জন্মদানকারী পিতার সামনে হাজির। বদর যুদ্ধ মানে জামাই শ্বশুরের যুদ্ধ, বদর যুদ্ধ মানে ভাই ভাই যুদ্ধ, বদর যুদ্ধ মানে বাপ বেটার যুদ্ধ, বদর যুদ্ধ মানে রক্ত রক্তের যুদ্ধ। বদর প্রান্তরে যে যে দিকে তাকায় সাহাবীরা মুহাজিররা দেখতে পায় আমার ভাই আসছে যুদ্ধ করতে আমাদের বিরুদ্ধে। আল্লাহ তাআলা তো এই আয়াত এমনি নাযিল করেন নাই। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওবায়দার কথা মনে হয়ে গেল। হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তিনি দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখতে পেলেন তার বাপ সামনে তরবারি নিয়ে দাঁড়ানো। তিনি ভাবলেন, আমার জন্মদানকারী পিতা, আমি তাকে কেমন করে হিট করে আঘাত করি। আমার বাবার প্রতি টান, আপনার বাবার প্রতি টান, সবার টান আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু সেই টান কখনো আল্লাহর টানের চাইতে বেশি হওয়া যাবে? নবীর চাইতে বেশি হওয়া যাবে? যাবে না।
কখনোই যাবে না। ওবায়দা তার বাস্তব প্রমাণ, বাপ তার সন্তানকে দেখে ফেললো, সন্তান তার বাপকে দেখে ফেললেন। ওবায়দা যখন তার বাপ জাররাকে দেখতে পেলেন, তরবারিটা গুটায় নিলেন না, আমার বাপকে কেমন করে আমি আঘাত করি, আহারে আমার বাবার কোলে আমি মানুষ হয়েছি। তরবারি গুটায় নিয়া যখন ব্যাক করে আসতেছিলেন, মনে মনে চিন্তা করলেন, আহারে আমার জন্মদানকারী পিতা মনে করে আজকে আমি আমার বাপকে আঘাত করছি না, কিন্তু আমি কি ভুলে গেলাম নাকি এই লোকটা আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, আমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, জিহাদের বিরুদ্ধে তাগুতের পক্ষ অবলম্বন করে সে যুদ্ধ করতে আসছে। আমি যদি আজকে আমার জন্মদানকারী পিতা মনে করে আজকে আমি তাকে যদি ছেড়ে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে মুনাফিকের কাতারে দাঁড় করাবেন। এই চিন্তা মাথায় নিয়ে এই সমস্ত আয়াতগুলোকে সামনে রেখে চক্ষু বন্ধ করে আবার তরবারি কোষমুক্ত করলেন। তরবারি কোষমুক্ত করে চক্ষু বন্ধ করে বাবার গর্দান যদি তরবারি হাঁকায়া দিলেন, এক আঘাতে মস্তকটা ছিটকে পড়ে গেল। সন্তানের হাতে বাপ মস্তক ছিটকে পড়ে গেল, দেহ একদিকে পড়লো, মস্তক আর একদিকে পড়লো। দুনিয়া থেকে বাপকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে বুঝাইয়া দিলেন, আমি আমার বাপকে আজকে দুনিয়া থেকে বিদায় করি নাই, আমার বাপকে নয় শিরকের প্রতীককে দুনিয়া থেকে বিদায় করে বুঝাইয়া দিলাম। ও দুনিয়ার মুসলমানেরা, পৃথিবীর সকল ভালোবাসার চাইতে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা সব চাইতে বেশি বড়। আল্লাহর প্রতি জিহাদের মর্যাদা সবচেয়ে বেশি, এই প্রমাণ করলেন। বাপ দুনিয়া থেকে বিদায় নিল, বদর প্রান্তরে 14 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিলেন। এর মধ্যে যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, সবার মুখে হাসির ঝিলিক দেখা দিল, মুসলমানদের প্রথম বিজয়টা চলে আসলো। এমন সময় সবার মুখে আনন্দের ঝিলিক, কিন্তু ওবায়দার মুখে কোনো হাসি নাই। রাসূল জানতে পারলেন ওবায়দার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল বললেন, ও সাহাবীরা, আমার ওবায়দা প্রিয় সাহাবী, তার বাপকে তোমরা কারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো, এটা কষ্টকর কাজ করেছো, এটা ঠিক হয় নাই। এমন সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওবায়দার বাপকে আমরা কেউ আঘাত করি নাই, ওবায়দার বাপকে ওবায়দা নিজের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার নবীজি করলেন কি, হাত দুইটা আগায়া দিয়ে বলছেন, ওবায়দা আমার বুকের মধ্যে চলে আয় রে, আজকে তুই তোর জীবনে যে ভূমিকা পালন করেছিস, আজকে যে তুই দিনের জন্য যে উৎসর্গ করেছিস, আল্লাহর আটটা জান্নাত তোর জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই ওবায়দা ইবনুল জাররাহ উহুদেও তার ভূমিকা কম নয়। উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে এই কণ্টকাকীর্ণ উহুদের প্রান্তরে মাত্র একটা বছর পর বদর পাড়ি দেওয়ার মাত্র এক বছর পার না হতেই উহুদের ময়দান যখন চলে এলো, সে উহুদের প্রান্তরের সমস্ত কাফেরদের টার্গেট ছিল একজন ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য মাস্টার প্ল্যান হাতে নিয়ে চতুর্দিক থেকে ঘেরাও করে রাসূলকে যখন আঘাত করতে লাগলো, পাথর মারা শুরু করে দিল। নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেল, গালের মধ্যে শিরস্থানের লোহা ঢুকে গেল। আরেকটা আঘাত মুখ বরাবর করলো, সামনের দুটি দাঁত পড়ে গেল, নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। চতুর্দিকে কাফের মুশরিকরা গুজব রটে দিল রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমন কথা যখন চতুর্দিকে ছড়িয়ে পড়লো, সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। নবীজিকে সেই জায়গা থেকে আস্তে করে হযরত আলী কোলের মধ্যে তুলে নিয়ে উহুদের প্রান্তরে এক জায়গায় আস্তে করে সেই জায়গায় শোয়া রাখলেন। ওবায়দ ইবনুল জাররাহ দৌড় মেরে নবীর পাশে গিয়ে বসলেন। বসে দেখেন আমার নবীজির কপালের মধ্যে লোহা ঢুকে আছে, গালের মধ্যে লোহা ঢুকে আছে, সামনের দুটা দাঁত ভেঙে গেছে। ওবায়দা, যে ওবায়দার হাতে নিজের বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে ওবায়দা করলেন কি? নবীর পাশে আস্তে করে বসে নবীজির কপালে বিদ্ধ হওয়া লোহার ভিতরে হাতটা দিয়া চিন্তা করছেন, আহারে নবীজির দারুণ কষ্ট হতেছে, কেমন করে লোহাটা বের করি। হাতটা দিয়ে যখন টান মারতে নেন, লোহাটা বের হয় না। ওবায়দ ইবনুল জাররাহ মনে মনে চিন্তা করলেন কিভাবে এই লোহাটা তাড়াতাড়ি বের করা যায়। দাঁতটা লাগায় দিলেন, দাঁতটা লাগায় দিয়া ভাবলেন আস্তে করে টান দিলে পরে নবীজির কষ্ট হয়তো বেশি হয়ে যাবে। দাঁতটা লাগায় দিয়ে এমন জোরে একটা টান মারলেন, সামনের দুটা দাঁত ভেঙে গেল। নবীজি বলছে না, ওরে ওবায়দা, এত জোরে টান না মেরে আস্তে টান মারলে তোমার দাঁতটা তো ভাঙতো না। ওবায়দা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুটা দাঁত কেন আপনাকে মহব্বত করতে গিয়ে আমার কলিজাটা ছিঁড়ে দিলেও আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবীজির জন্মের মাস কোন মাস বলেন? আমরা কোন মাসে আছি? কোন মাসে আছি আমরা? তার প্রতি আনুগত্যের দরকার আছে না নাই? তার প্রতি ভালোবাসার প্রয়োজন আছে না নাই? বাবার চাইতে, সন্তানের চাইতে, ভাইয়ের চাইতে, স্ত্রীর চাইতে, সম্পদের চাইতে, বাসাবাড়ির চাইতে বেশি ভালোবাসা উপহার দিতে হবে। আল্লাহ তুমি সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
আমিন। আমিন।
সম্মানিত হাজিরিন, কষ্ট পাচ্ছেন?
জি না।
কোন আপত্তি?
জি না।
কোন অসুবিধা?
জি না।
আলোচনা চলুক, কোনো সমস্যা নেই?
চলুক। জি না।
বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কি এশার নামাজ পড়েছি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ?
জি।
পড়েছি? জি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফজর পড়া হবে সত্যি ইনশাআল্লাহ? ফজর পড়বেন কারা একটু হাত তুলে দেখেন দেখি, ফজর কারা কারা পড়বেন, তাহলে বুঝবো যে ওয়াজটা কিছু কাজে লাগছে। হ্যাঁ, ফজরটা কারা কারা পড়বেন বলি, ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও।
আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
জোরে বলি আমিন।
আমিন।
আরো জোরে আমিন।
আমিন।
হাত নামান। কষ্ট পেয়ে গেলেন মনে হয়। নামাজ পড়লে কার উপকার? হ্যাঁ, আল্লাহর উপকার।
আমার।
লাভটা কার?
আমার।
আর খুশি হবেন কে?
আল্লাহ।
আল্লাহ। বেজার হবে কে?
শয়তান।
শয়তান। আমরা শয়তানকে বেজার করব, আল্লাহকে খুশি করব।
খুশি করব।
হকটা আদায় করব কার?
আল্লাহ।
নামাজ কার হক?
আল্লাহ।
নামাজ কার হক?
আল্লাহর হক।
আর অন্যকে রক্ত করে রক্তাক্ত করা, অন্যের সম্পদে হানা দেওয়া, এটা কার হক?
শয়তানের হক।
হ্যাঁ, বান্দার হক নষ্ট করা। বান্দার হক নষ্ট করা যাবে?